সাম্প্রতিক দিনগুলোতে বিশ্বজুড়ে চাঞ্চল্যের সৃষ্টি করেছে এক ভিডিও, যেখানে দাবি করা হয়েছে ইরান তৈরি করেছে এক নতুন প্রজন্মের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল, যাকে বলা হচ্ছে কিয়ামতের মিসাইল। বলা হচ্ছে এই মিসাইলের গতি শব্দের চেয়ে বারো থেকে ষোলো গুণ বেশি এবং এটি পাঁচ দশমিক পাঁচ টন ওজনের ওয়ারহেড বহন করতে সক্ষম, যার ভেতরে থাকতে পারে আশিটি পর্যন্ত আলাদা বোমা, প্রত্যেকটি ভিন্ন ভিন্ন লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আরও দাবি করা হয়েছে এর পাল্লা প্রায় বারো হাজার কিলোমিটার, অর্থাৎ এটি সহজেই আমেরিকার মূল ভূখণ্ড পর্যন্ত পৌঁছাতে পারে। এর গতি ও একাধিক ওয়ারহেডের কারণে ইসরায়েলের আয়রন ডোম কিংবা মার্কিন পেট্রিয়ট প্রতিরক্ষা ব্যবস্থা এটি থামাতে পারবে না, এমন কথাও শোনা যাচ্ছে। ভিডিওটিতে আরও বলা হয়েছে রাশিয়া চীনের পর ইরানই নাকি তৃতীয় দেশ হিসাবে এই ধরনের হাইপারসনিক মিসাইল প্রযুক্তি অর্জন করেছে। ইরানের খোরামশাহর পাঁচ নামের আরেকটি শক্তিশালী মিসাইলের কথাও যেখানে উল্লেখ করা হয়। সবচেয়ে আলোচিত বিষয় হলো ইরান গোপনে পারমাণবিক বোমার ডিজাইনও নাকি চূড়ান্ত করেছে এবং যেহেতু তাদের বিমান বাহিনী তুলনামূলক দুর্বল, তাই এই ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমেই তারা পারমাণবিক বোমা বহনের পরিকল্পনা করছে। কিছু সূত্র এমনও দাবি করছে রাশিয়া এবং উত্তর কোরিয়া ইরানকে পারমাণবিক বোমার নকশা বা ব্লুপ্রিন্ট দিতে রাজি হয়েছে। তবে এইসব দাবি এখনও যাচাইবিহীন। হাইপারসনিক মিসাইল বলতে সাধারণত বোঝানো হয় এমন অস্ত্র যার গতি শব্দের চেয়ে পাঁচ গুণেরও বেশি। ভিডিওতে বলা বারো থেকে ষোলো গুণ গতি যদি সত্য হয় তবে সেটি হবে এক প্রযুক্তিগত বিস্ময়। এছাড়া পাঁচ দশমিক পাঁচ টন ওয়ারহেড ও আশিটি আলাদা বোমা, এই ধারণাটি আসলে মাল্টি ওয়ারহেড বা এমআইআরবি প্রযুক্তির ইঙ্গিত দেয়, যা বিশ্বের মাত্র কয়েকটি দেশের হাতেই সীমাবদ্ধ। কিন্তু বাস্তবতা হলো এই ধরনের প্রযুক্তি তৈরি করা অত্যন্ত জটিল, ব্যয়বহুল এবং উচ্চমানের পরীক্ষা ও গবেষণা প্রয়োজন। অস্ত্রের এই প্রতিযোগিতা ও ভয়াবহতার মাঝেও আমাদের ভাবতে হবে মানবিক ও নৈতিক দিকগুলো নিয়ে। প্রযুক্তি যতই উন্নত হোক, এর শেষ ব্যবহার যদি হয় ধ্বংসের জন্য, তবে সেটি মানবতার জন্য এক গভীর হুমকি। মুসলিম সমাজ হিসেবে আমাদের প্রথম অগ্রাধিকার হওয়া উচিত শান্তি, নিরাপত্তা ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। যুদ্ধ বা সংঘর্ষ নয়, বরং মানব জীবন রক্ষা এবং জ্ঞান ও নৈতিকতার মাধ্যমে আত্মরক্ষা। এই ধরনের বড় বড় দাবির মুখে আমাদের করণীয় হলো তথ্য যাচাই করা। জানতে হবে খবরের উৎস কোথা থেকে এসেছে, কোনো স্বীকৃত আন্তর্জাতিক সংস্থা বা সংবাদ মাধ্যম কি এটি নিশ্চিত করেছে, নাকি এটি শুধু সোশ্যাল মিডিয়ার ভিডিও যেখানে তথ্যের সত্যতা প্রমাণিত নয়। যাচাই ছাড়া এমন দাবি সত্য হিসাবে মেনে নেওয়া বিপজ্জনক হতে পারে। অবশেষে বলা যায়, কিয়ামতের মিসাইল নামটি যেমন ভয়াবহ, তেমনি এটি এক বিশাল কৌতূহলের জন্ম দিয়েছে। সত্য মিথ্যা যাই হোক, এমন খবর আমাদের স্মরণ করিয়ে দেয় শক্তি ও ক্ষমতার প্রতিযোগিতার মাঝেও সবচেয়ে বড় শক্তি হলো বিবেক ও মানবতা। মুসলমান হিসেবে আমাদের কর্তব্য যাচাই করা, সচেতন থাকা এবং শান্তির বার্তা ছড়িয়ে দেওয়া। কারণ ইসলামের মূল শিক্ষা হলো ধ্বংস নয় শান্তি, প্রতিশোধ নয় ন্যায় বিচার।